জি, 16,000 টাকা।
এটা 16,000। হ্যাঁ, লালটা 22,000।
এটা দামাদামি করে নিতে হয় আর কি, যেহেতু পশু গরু ছাগল দামাদামি ছাড়া কিন্তু।
আর নিতে হবে, দামাদামি করতে হবে। ওই ছোটটা হলো 15,000, 15,000।
15,000 চাচ্ছেন, এটা 18,000 টাকা।
এটা 18,000, 18,000।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম গাবতলী পশুর হাটে। এইখানে আজকে আপনাদেরকে কিছু ছাগলের দাম জানাবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
নওগাঁ থেকে, নওগাঁ থেকে এই খাসি নিয়েছে।
নওগাঁ থেকে। কি নিয়ে আসছেন এখানে? খাসি।
হ্যাঁ, 15টা
কতগুলি খাসি আনছেন? 15টা। কবে আসছেন এখানে?
আজকেই।
আজকে আসছেন। বেচা কেনা কেমন?
এখনও বেচা কেনা ভালো হয়নি, না কাস্টমার নাই, লাগবে।
এখন হয় না, তাই তো? তার আর কয়দিন লাগবে আর কি বাজারটাই হতে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
বাজারটা কেমন যাচ্ছে আজকে? টুকটাক মোটামুটি যাচ্ছে, তাই তো?
এখন মোটামুটি যাচ্ছে কি।
তো এখানে কয়টা খাসি আছেন আপনি?
এটা 15টা।
15টা।
হ্যাঁ
আপনি একটা একটা করে একটু দাম কত চান আর কি দেখান আমাকে ওই সাইড থেকে।
হ্যাঁ, এই যে
যান তো ওখানে যান, দেখে দেন একবারে।
এইটা 14,000 টাকা, 14,000, 14,000।
এটা কত চাচ্ছেন আপনি? 14,000 চাচ্ছেন? চাচ্ছেন।
হ্যাঁ
ও, তো দামাদামি করতে পারবে এসে?
হ্যাঁ,
দামাদামি। এটা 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 মাঝখানেরটা জি 16,000 টাকা।
এটা 16,000। হ্যাঁ, এটা 20,000।
আর এটা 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 তাও ওয়েট হবে কেমন?
এটা 16 কেজি মতো।
16 কেজির মতো হবে, তাই তো?
হুম,
এই লালটা এটা 22,000।
লালটা 22,000। হ্যাঁ,
ও দেখেন কত বড় একটি ছাগল, মাত্র 22,000 চাচ্ছেন আর কি, দামাদামি করে নিতে পারবে।
22 যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, করতে পারবে।
তো এটা এটা 17,000 যাচ্ছেন।
এটা 17,000।
ওই ছোটোটা ওখানে 15,000 চাচ্ছেন।
ওই ছোটটা হলো 15,000, 15,000।
তাহলে কয় দাঁত করে? দাঁত বড় হয়েছে তো, কোরবানি যাবে তো।
হ্যাঁ, বড় হয়েছে, যাবে
ও দেখেন এখানে দেখতে পাচ্ছি এখানে কয়েকটা আছে ছাগল, টোটাল 15টা ছাগল আনছে, তাই তো?
15টা,
দেখেন এগুলো খাসি তো, তাই না? সব খাসির মধ্যে হবে।
সব খাসি।
এটা এটা কত যাচ্ছেন?
এটা 18,000, 18,000।
এটা 18,000 টাকা। ও, এই পাশেরটা 17,000 চাওয়া দাম আর কি।
এটা হলো 17,000 চাওয়া দাম।
ও, আপনারা দামাদামি করে নিতে পারবেন আর কি, যেহেতু তারা চাচ্ছে, আপনারা আসবেন, সে দামাদামি করবেন, দেখবেন, দেখে শুনে তারপর নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এক কথা যদি বিক্রি করি, এক কথা চাই যদি, তাহলে কাজ হয় না কাকা, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কথায় হয় না, তাই তো? তার মানে দামাদামি করে নিতে হয় আর কি, যেহেতু পশু গরু ছাগল দামাদামি ছাড়া কিন্তু হয় না আর কি, মার্কেটিং করে তারপর নিতে হয়।
আর নিতে হবে, দামাদামি করতে হবে, হয় না। এই
আপনারা আসবেন এখানে, তাদের সাথে মার্কেটিং করে তারপর নিতে পারবেন, তাদের চাওয়া দাম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, চা দাও।
ওগুলো কার?
ওইগুলো আমারই।
ওগুলো আপনারা ওখানে দেখতে পাচ্ছেন একটা, এগুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এই তিনটে 19,000 করে, 19,000 করে।
চাচ্ছেন কত? হ্যাঁ, 19,000 করে চাচ্ছেন এই তিনটাই?
আচ্ছা, হ্যাঁ, তিনটে তিনটে 19,000, 19,000 করে।
ও একটা দুইটা তিনটা চাচ্ছেন মাত্র 19,000 করে। ও, তার মানে ক্রেতা বলবে আর কি, আপনারা চাচ্ছেন আর কি, আপনারা চাচ্ছেন, তাই ক্রেতারা আসবে, দেখবে, দামাদামি করে তারপর নেবে।
এর মধ্যে ক্রেতা বলবে চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
এটা ঠিকানাটা কোথায় কাকা?
এটা হলো এই গাবতলী।
গাবতলী গরুটা একদম কিন্তু দেখেন, এটা কি একদম মেন রোড, তাই না?
হ্যাঁ, মেন রোড।
মেন রোড থেকে আসলে আপনাদের এখানে পেয়ে যাবে এটা। ও দেখেন এই সাইডটাও দেখায় আপনাদেরকে, আরো আছে।
এদিকে আরও আছে, এদিকে এক নদীর ঘাট 1 কিলো, এদিকে 1 কিলো, এদিকে 1 কিলো।
ও অনেক, জি জি, একবার নদীর ঘাট পর্যন্ত থাকবেন। ও 1 কিলো। দেখেন এখানে ছাগল আছে, 15টা নিয়ে আসছেন, তাই তো?
হ্যাঁ
ও, তার মানে আজকে চেষ্টা করবেন দ্রুত চালু করে বেঁচে চলে যেতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার আপনার নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, 017 57 6 3 5 2 4 2 4।
017 57 6 3 5 2 4। হ্যাঁ দেখেন, আপনার দরকার চাইলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে তাদের দাম করে আবার জেনে নিতে পারবে, তাই তো?
আচ্ছা।
তো আঙ্কেল।